লক্ষ্মীপুরে টিকেট বিক্রি নিয়ে দুই কাউন্টারের লোকজনের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। শনিবার 8 জুন দুপুরে শহরের ঝুমুর এলাকায় এমন ঘটনা ঘটে। মারামারির ঘটনায় ফাহিম ও জাহাঙ্গীর নামে দুই যুবককে ধরে এনেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফাহিম স্টারলাইন পরিবহনের ঝুমুর কাউন্টারের ম্যানেজার ও জাহাঙ্গীর ঢাকা এক্সপ্রেসের ঝুমুর কাউন্টারের ম্যানেজার। শনিবার দুপুরে এক যাত্রীর কাছ থেকে টিকিট বিক্রিকে কেন্দ্র করে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে জাহাঙ্গীরের ভাইয়েরা আসলে মারামারিতে রূপ নেয়। এ ঘটনায় তাৎক্ষণিক পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে ফাহিম ও জাহাঙ্গীরকে আটক করে থানায় নিয়ে আসেন। লক্ষ্মীপুর সদর থানার এএসআই আশিকুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাউন্টারের ম্যানেজার, আমার এখানে স্টারলাইন কাউন্টারের ম্যানেজারে মারি, এই যে পাশের দোকানদার আলমগীর এবং তারা আরও বাকি তিন ভাই সহ আমার কাউন্টারের ম্যানেজার থেকে মারি আমার ক্যাশ থেকে 30,000 টাকা নিয়ে গেছে। এবং কি আমার বাইকনারও দোকানের ভিতরে চারি ভাই নিয়ে অচূড়ান্ত মারা মারছে, আমার বাইকনা মাথা ফাটা ফেলাইছে, কান ফাটা ফেলাইছে। এখন অবস্থা আমার বাইকনার অবস্থা খারাপ, এখন আমার বাইকনার পুলিশে নিয়ে গেছে। এই হলো অবস্থা। তাদের কারণে এই ঝুমুরের সামনে একটা সিএনজি ড্রাইভার কথা বলতে পারে না, একটা রিক্সা ড্রাইভার কথা বলতে পারে না, একটা সাধারণ পাবলিক এখানে এসে দাঁড়াতে পারে না। আরও একবার একটা মহিলার তারা এখানে দাঁড়াইছে, ওই মহিলাটার আচ্ছা ধরো তারা পিটছে। প্রয়োজন ওই মহিলাটাকে আমি হাজির করবো, যদি বিচার হয় ওই মহিলাটাকে আমি হাজির করবো। ওই মহিলাটার তারা আচ্ছা ধরো মারছে, কেন এই মহিলাটা কেন দাঁড়াইছে? ওই মহিলাটা মাপ চাওয়ার কারণে এই বিচারটা তারা করা হয় নাই। আমাদের কাউন্সিলর, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আসছিল, সুমন সাহেব আসি তাদেরকে প্রথম অবস্থায় ওই যে মহিলাটা মারার কারণে, তারা মাপ চাওয়ার কারণে আমার ভাই সামনের দিকে আইনি কোনো ব্যবস্থা নেয় নাই। পরবর্তীতে একে একে অন্তত চার পাঁচবার তারা আমার কাউন্টার ম্যানেজার এবং আমার ড্রাইভার স্টাফদেরকে বারবার তারা অত্যাচার করে। তাদের এই চারটা ভাইয়ের অত্যাচারে এই ঝুমুরে একটা রিক্সার ড্রাইভার, একটা সাধারণ পাবলিক কোনো কথা বলতে পারে না। কিছুক্ষণ কিছু হলে চারো ভাই চার দোকান থেকে তারা লাঠি সোঁটা নিয়ে বার হয় এবং মানুষের উপর তারা নির্যাতন করে। এটা হলো তাদের অবস্থা।
কে কে মারছে?
আলমগীর, আলমগীর, এটা চার ভাইয়ের নাম জানি না, এক ভাইয়ের নাম জানি, প্রথম অবস্থা হলো আলমগীর, তারপরে যা হইলো কি নাম জানি, ওই যে ডাক্তার দোকানদার গিয়ে, ওই যে মুদি দোকানদার গিয়ে, ওই যে ডাক্তার দোকানদার, ওই মুদি দোকানদার, আর গো ঢাকা এক্সপ্রেসের টিকিট বেচে, সে করে বিএনপি এবং সে বিএনপি আর্মস ক্যাডার ছিল এক সময়, সে এক সময় বিএনপি আর্মস ক্যাডার ছিল। এখন আওয়ামী লীগের নামধারী আওয়ামী লীগ করে বলি, তারা আজকে এগুলো করে। চার ভাই সশক্তভাবে কোনো কিছু হইলে তারা চার ভাই লাঠি সোঁটা নিয়ে এখানে চলে আসে এবং জনসাধারণের উপর তারা সর্বাক্ষণিক অত্যাচার করে, সর্বাক্ষণিক অত্যাচার করে তার চার ভাই।
ভাইয়ে ঢাকা এক্সপ্রেসের টিকিট বিক্রি করে।
আপনার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর। হ্যাঁ। তো এর এখানে আসছে, আমার এখানে ও বসছে, এমন সময় ওর পরিচিত যাত্রী একজন আসছিল। যাত্রী ওর গাড়ি হইলো 2:15। এ বললো যে, "ভাই, আপনি আমার গাড়ি অনেক দেরি হইব, আপনি একটু ইকোনো গাড়ি দিয়ে চলে যান, ইকোনো গাড়ি দিয়ে যাইলে আমরা তাড়াতাড়ি হইব। পথে ঘাটে অনেকে টানাটানি করবো, আপনি হেগো কথা কান দিয়ে না, দালালের খপ্পরে পড়িয়ে না, আমরা সোজা ইকোনো কাউন্টারে যাই, আপনি টিকিট লন।" এই দালাল কইল কি লেগে, এই কইছে যাত্রীরে, এই ফাহিম আসি, স্টার লাইনের ফাহিম আসি আমার ভাইরে দিল ঘুষ, বলে হেরে দালাল বলছে। এখন হে বিক্রি করে স্টার লাইনের টিকিট, হে ব্যাগ বিক্রি করে স্টার লাইনের টিকিট। ঢাকার যাত্রীর লগে তো হের কোনো সমস্যা নাই, এর কোনো দরকারও নাই। বা আমাদের যাত্রীর লগে আঙ্গ দোকানে এর তো কথা করার দরকার নাই। এর ইয়ানো কোনো কাউন্টারও নাই, আপনি দেখেন কোনো কাউন্টার নাই।